বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হাই গো কোথায় রইলে প্রাণে এর না গো আমা মাগো দেখলা না আয়া সিয়া রে মাগো। হাই গো কাকে ডাকবো দাদা না গো বলে দাদা কে চোরা আমি কাঁদে গো। হাই গো থাকে তো যদি পিতা আনা গো বেঁচে আমায় তুইলালো হইতো কাঁদে গো। ভগবান হাই গো বিষের জ্বালা বড় ও গো জ্বালা ভাই গো সহিতে এ পারি না গো। আমাকে একটু জল এনে দাও, আমাকে একটু জলে দাও, আমি খেয়ে বেঁচে যাই গো ভগবান। হাই গো যার হারাইছে বুকে এর নারী মালিক ভাই গো সেই জানে এ তার জ্বালা গো। ও ও আহি গো শুনো শুনো গ্রাম ও লাগো বাসি, মাহিরে খবর কো হইও যাইয়া রে, আমাকে একটু জল দিবে গো। ওগো গ্রামবাসী, আমাকে একটু জল দিলে না গো। আমার মা যদি শুনতে পারে কার্তিক আর গণেশ বেঁচে নেই, আমার মা তো পাগল হয়ে যাবে। আমার মাকে তোমরা কেউ পাগল বলে পাথর মেরো না গো। আমি তো নেই, তাতে কি হয়েছে? শত শত মানুষ আছে, আমার বদলে আমার মাকে একটি মা ডাকে দিয়ে মায়ের তাপিত প্রাণটা শীতল করো। একটি বাবার কাঁধে একটি মায়ের চোখের সামনে সন্তানের লাশ যে কত ভারী, যার হারিয়েছে গো সেই তো জানে। আমার মাকে তোমরা সাহায্য করো। আমি মায়ের জন্য একটি শাড়ি নিয়ে যেতে চেয়েছিলাম, আজ সেই শাড়ি হচ্ছে আমার শ্মশানের কাপড়। আমার মাকে তোমরা শ্মশানে পুরানোর জন্য কিছু সহযোগিতা করো গো, কিছু সহযোগিতা করো। আমার তো কেউ নেই গো, আমার কেউ নেই।
সেইটা গণেশ আর কার্তিক সকালে বেরিয়ে গেল, এখন পর্যন্ত ছেলে দুটি বাড়িতে আসলো না। সকালবেলা বলল, মা আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে চারটে খেতে দাও। আমি বললাম, ওরে বাবা, ঘরে তো এক মুঠো চাল নেই, তাহলে তোদেরকে আমি খেতে দিব কোত্থেকে? সেই যে ছেলে দুটি বেরিয়ে গেল আর এখন পর্যন্ত এলো না। ঠিক আছে, আমি ছেলে দুটিকে ডাকি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কার্তিক, কার্তিক, কই কার্তিকও তো সাড়া দিচ্ছে না। গণেশ কই, গণেশও তো সাড়া দিচ্ছে না। তাহলে আমার ছেলে দুটি গেল কোথায়? একই একই, এখানে কে শুয়ে আছে?
পাগল ছেলে, মায়ের সঙ্গে রাগ করে এখানে শুয়ে আছো তাই না? চলো বাবা, আমি পাক করেছি, খাবে, ওঠো। গণেশ, গণেশ কথা বলো বাবা, এই তো তোমার মা তোমাকে ডাকছে, কথা বলো। হে কি, আমার সন্তান কথা বলছে না কেন? গণেশ, হে কি, শরীরটা দেখছি ঠান্ডা, তাহলে কি আমার সন্তান? না
হাই গো কি হইল কি হইল না গো বাবা, বাবা কি হইল তোমার রে।
বাবা, বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল বাবা।
আহি গো কে ডাকিব মামা গো বলে আমায় কে দিবে সে সান্ত্বনা গো।
গণেশ কথা বল বাবা, কথা বল।
আহি গো মামা বলে ডাকো গো বাবা শীতল মরে
কথা বল বাবা, কথা বল। I go কোথায় রইলে পদ্মা আমার মা গো, মা গো একানা আয়া
বাবা গণেশ কথা বল বাবা, কথা বল।
গো। পদ্মা তুমি কোথায়?
I গো বিপদে পড়িয়া যারে আমি মাগো ডাকি যে তোমারে গো।
ওরে রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো রাখালের মা?
মাগো, মাগো, চেয়ে দেখো আমার সন্তানকে যে সাপে দংশন করেছে।
না,
না
সাপে দংশন করিনি, দংশন করেছি আমি।
তাহলে মা, মাগো, আমার সন্তান এমন কি অপরাধ তোমার কাছে করেছে মা? হ্যাঁ বলো তুমি।
ওগো রাখালের মা, তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি। তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
না মাগো, আমার সন্তান তোমার কাছে অপরাধ করেছে, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও
ওগো রাখালের মা, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, চলে যাও।
মাগো। না না,
Hello hello.
ওরে মা, এই পৃথিবীতে এই সন্তান ছাড়া যে আমার আর কেউ নেই মাগো। তোমার যদি সন্তান থাকতো মা, তাহলে তুমি বুঝতে সন্তানের কি জ্বালা। এই সন্তান ছাড়া যে আমার আর কেউ নেই মা, আমি তোমার পায়ে পড়ি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
ওঠো রাখালের মা, ওঠো। শোনো রাখালের মা, তোমার ছেলেকে ভালো করতে হলে তোমার কি করতে হবে
মা বলো কি করতে হবে?
তা তুমি জানো?
না মা।
ওগো রাখালের মা, তোমার ছেলেকে ভালো করতে হলে আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
মা গো, তোমার পুষ্পাঞ্জলি কি কি দিতে হবে মা?
ওগো রাখালের মা, আমার পুষ্পাঞ্জলির আয়োজন আতপ চাল, গিফটে মধু, 5টি ফুল, এক পা দুধ এবং জাতকলা হলে চলবে।
ঠিক আছে মা, তুমি একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। মা গো, আমি তো গরিব মানুষ, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
বলো রাখালের মা। হ্যাঁ, আমি জানি, আমি জানি রাখালের মা, তুমি একজন গরিব মানুষ, অসহায়। ওগো রাখালের মা, আমি তোমাকে একটি বুদ্ধি দিচ্ছি।
হ্যাঁ বলো মা। হ্যাঁ বলো মা।
ও তো ওই তো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাত বাড়ি ভিক্ষে করে আমার জন্য একটি পুষ্পাঞ্জলির আয়োজন করো, তবে তোমার পুত্রকে ফিরে পাবে।
ঠিক আছে মা, আমার সন্তানের জন্য যদি এই নগরে বন্দরে ভিক্ষা করতে হয় তাহলে আমি ভিক্ষা করে তোমার আমি পুজোর আয়োজন করব মা, পুজোর আয়োজন করব।
Hello hello hello.
ঠিক আছে রাখালে মা, আমি অপেক্ষা করছি। হাহি গো
ভিক্ষা দেও গো নগর নারে বাসি বাসি ভিক্ষা দে আরে গো। ওগো নগরবাসী, তোমরা আমাকে ভিক্ষা দাও।
আসলেও বেহুলা গান শুনলে ভিক্ষা দিতে হয়, তাই যার কাছে টাকা আছে তার প্রতি আমাদের দাবি আছে। আমাদের লোক আপনাদের মাঝে যাবে, যে যা পারেন দেন।
I go ছেলের ওলা কিয়া নারে মায়ে মায়ে দারে দা আরে ঘুরে। ওগো নগরবাসী, তোমাদের সন্তান আছে, ভিক্ষাদার দাও। I go একটি টাকা পাঁচটি ডারে টাকা মায়ে 10টি টাকা রে। ওগো নগরবাসী, আমার সন্তানকে বাঁচাতে আমি তোমাদের কাছে হাত পেতেছি, দাও আমাকে। I go তোমরা আমার ধর্মের নারে ভাই গো, ভাই গো ধর্মের কাহা আজ করো রে। I go তোমরা যদি না দাও আমায় মিথ্যা বলো কোথায় যা আমি।
খোকা কথা বল বাবা, আর চুপ করে থাকিস না। I গো তোমরা যদি ভিক্ষা না দাও বোন গো, বোন গো ছেলে আলো করব গো। নগরবাসী তোমরা আমাকে সাহায্য করো, আমাকে কিছু করি দাও। I গো যার হারাইছে ছেলে নারে সন্তান হবে সেই জানে তার জ্বালা গো। আমাকে ভিক্ষা দাও, আমাকে। I গো তোমরা আমার ধর্মের দ্বারে বোন গো, বোন গো ধর্মের কাজ করো রে। ও গো নগরবাসী, আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না, আমাকে কিছু সাহায্য করো। I গো আমার মাতা দুঃখী রে হবে হবে আর কে আছে। I গো ভিক্ষা দেও রে নগর দ্বারে বাসি, I গো ভিক্ষা দে পারে গো। ও নগরবাসী, আমি তো গরিব, আমার তো ভাবে কেউ নেই, তোমরা আমার সব, তোমরা আমাকে I গো ভিক্ষা দেও রে নগর আর না রে বাসি বাসি ভিক্ষা দে মারে গো। পদ্মা, তুমি কোথায় মাগো? আমি তো ভিক্ষে করে তোমার জন্য পূজার ব্যবস্থা করছি মা। ওগো পদ্মা, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না?
হ্যাঁ রাখালের মা,
মা গো, খেয়েছে দেখো মা, আমি অনেক টাকা ভিক্ষা করে পেয়েছি, এবার তোমার পুজোর আয়োজন করছি।
ঠিক আছে রাখালের মা, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ছেলেকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে।